আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। আমরাও ভালো আছি। আজ আমরা একটু বাইরে বেরিয়েছি, কোথায় যাচ্ছি, কি করছি, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর আমাদের ভালো লাগাটাই আপনাদের মাঝে আমরা শেয়ার করি। তাহলে চলুন আমরা কোথায় যাচ্ছি। গ্রাম বাংলার প্রকৃতি আমাদের কাছে খুব ভালো লাগে, তাই আমরা চলে আসছি একটা এমন একটা গ্রামে, কেউ চিনেন কিনা জানি না, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। গ্রামের ঐতিহ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। গ্রামের বাজার, গ্রাম্য বাজার কেমন আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু যারা ঢাকায় থাকেন বা বিদেশে থাকেন, যারা এগুলো মিস করেন তারা অবশ্যই দেখে নেবেন গ্রামের প্রকৃতি কেমন। এই যে বাজার ঘাট বসবে, আমরা যাচ্ছি, আর দোকানপাটগুলো এখনও খোলে নাই, তা আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রামের পরিবেশের বাজারগুলো কেমন। আমার কাছে খুব ভালো লাগতেছে। বাজার থেকে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। দেখুন বাজারে হরেক রকম জিনিসপত্র সাজাইছে, আর আমরা এটা দেখতেছি, আমাদের কাছে ভালো লাগতেছে। তো আমরা আস্তে আস্তে আগে বাড়ছি, বাজারও মেনে উন্মুক্ত হইতেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস নিয়ে বসছে। দেখতে দেখতে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। কেউ মাছ, কেউ হয়তো সবজি, কেউ ফল, যার যার মেডিকেল যেইভাবে নিয়ে বসার সেইভাবে বসে আছে। আমরাও হাঁটছি। আর এই দোকানের নিমকিটা খুব টেস্ট, দেখে নিলাম। তারপরে যাচ্ছি, আরও সামনে যাব। জিজ্ঞেস করলাম কতক্ষণ আছেন, তারপর আমরা আগে বাড়ছি। আজকে আমরা যাচ্ছি ফুপাকে দেখার জন্য। ফুপার শরীর অসুস্থ, তাই ফুপাকে দেখতে আমরা চলে আসছি গ্রামে। সাথে আমাদের গ্রামের পরিবেশগুলো দেখাচ্ছি। আমরা বাজার বেয়ে আগে বাড়ছি।
আমরা এখন অটোরিকশায় উঠে পড়লাম। অটোরিকশা সামনের দিকে যাচ্ছে, আমরাও আগে আগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন আর দেখতে থাকেন। আমরা ফুপাকে দেখতে যাচ্ছি। ফুপা অসুস্থ, আর এই ফুপা অসুস্থকে দেখার কেন্দ্র করে আমরা আপনাদেরকে রাস্তাও দেখাচ্ছি। রাস্তাটা এখন কত সুন্দর সবুজ, সবুজের সমারোহ। সবুজ ভাল লাগে না এমন প্রকৃতি মানুষ খুব কমই আছে। তারা আমাদের পাশে থাকুন, আমরা যেতে থাকি, আপনারা দেখতে থাকুন। পরিবেশ ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করছি। গ্রামের পরিবেশ আমাদেরকে টানে, তাই আমরা ছুটে বেরিয়ে আসি গ্রামের মধ্যে। আর গ্রামের এই যে কাঁচা পাতা, তারপরে দোল বাতাস, গ্রামের প্রকৃতি আমাদের কাছে ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। সবুজ দেখতে ভালো লাগে, তাই আপনাদের সাথে আছি। চলুন আমরা আরও সামনে দেখি কি কি আছে। আপনারা আমাদের পাশে আছেন তো? আশা করি অবশ্যই বিরক্ত হচ্ছেন না। আমাদের সাথে থাকুন আর চলুন আমরা সামনে দেখতে দেখতে আগে এগিয়ে যাই।
সবুজ দেখতে দেখতে আমরা অনেক দূর চলে আসছি। দূর থেকে দেখা যাচ্ছে কিনা বলতে পারি না। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী মঠ, শামসিদ্দির মঠ। এই মঠ অনেক পুরানো, অনেক স্মৃতি বিজড়িত। এটার ই দিতে পারলাম না, কিন্তু আপনারা দেখতে থাকেন। এই মঠে অনেক টিয়া পাখি থাকে আর হিন্দু ধর্মাবলম্বী এখানে পূজা সাধন করে। তো আপনারা আমাদের পাশে থাকুন আর দেখুন। এই মঠেরও আমরা আরেকটা আমাদের ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আপনি ওই ভিডিওটা দেখলে এটা সম্পর্কে জানতে পারবেন। তাহলে দেখতে থাকুন। চলে আসছি আমরা বিক্রমপুর ঐতিহ্যবাহী শামসিদ্দির মঠ। আমাদের ফুপাদেরও বাসা চলে আসছে, তাহলে দেখতে থাকেন। দেখুন দূর থেকে মঠ দেখা যাচ্ছে, আরও অনেক দূর থেকে দেখা যায়। আমরা কাছাকাছি চলে আসছি। আর দেখুন সবুজের সমারোহের মধ্যে এগুলো সব আম গাছ। আম গাছের মধ্যে থোকায় থোকায় আম ঝুলে আসছে। আপনাদের ক্যামেরায় আসছে কিনা বলতে পারছি না, কিন্তু আম থোকা থোকায় ধরা আছে। তাহলে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন পাখি কিচিরমিচির করছে। এই স্কুলটার সামনে আমি দাঁড়িয়ে আছি, খুব অসুস্থ তাই দেখতে এসেছি। আমাদের ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকেন। আমার ছেলেকে দেখুন, রানকে দেখাও, ভালো লাগছে বাবা। এখানে রিন্তির একটা ছোটবেলার ছবি আছে, ভালো লাগে জায়গাটা অনেক। একেবারে যে ওখানে উপরে এই যে মসজিদটা, বাচ্চারা খেলা করছে।
মসজিদ,
এই যে স্কুলের বাচ্চাদের কাপড়, ড্রেস গুলা লাল না খয়েরি,
হ্যাঁ, আগে মনে হয় আমাদের কিনা এই বাউন্ড স্কুলের আগে যে স্কুলটা ছিল ওই স্কুলের।
দেখতে ভালো লাগে তাই না? দেখুন ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, তাহলে আমাদের পাশে থাকুন। আমি দেখাই ঘুরে ঘুরে।
তুমি একটু কথা বলে দাও, কেমন লাগতেছে? অনেকদিন পর আসলা, ভালো লাগছে।
অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রামের গ্রামের প্রকৃতিটা অনেক টানে, অনেক ভালো লাগতেছে।
রায়ন তো পাপার সাথে দাঁড়াও, পাপার সাথে দাঁড়াও, পাপার সাথে দাঁড়াও,
অনেকদিন পর আসলাম ফুপুদের বাসায়, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে। হ্যাঁ
তো যাচ্ছি আমি ফুপুর বাসায়, তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভালো লাগলে। রায়নকে যে আমাকে কেমন লাগছে বলো, দুজন একসাথে দাঁড়াও।
রায়না আমাকে কেমন লাগছে দেখুন, খুব টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আমার বাবা ছেলেকে কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিউয়ার্স, ফুপাকে দেখলাম, তারপরে কথাবার্তা বললাম, তারপরে হঠাৎ করে অনেক ঝড় এসেছে। এমন ঝড়, একেবারে ঝড়ের মধ্যে অনেক আম পড়েছে। আমার ছেলে আমগুলা কুড়াচ্ছে, কত ভালো লাগছে। আমার ছেলে অনেক খুশি হয়েছে, কারণ হঠাৎ করে অনেক তুফানের মতো হয়েছে, তুফানের মধ্যে আমগুলা পড়ে যাচ্ছে। আমার ছেলে কখনো এভাবে দেখেনি, তাই অনেক খুশি হয়ে গিয়েছে আমার ছেলে। আমার ছেলে এভাবে করে আম কুড়াচ্ছে। ভিউয়ার্স, বিদায় নিয়ে চলে আসলাম। যাওয়ার সময় বাজার থেকে নিমকিটা নিয়ে নিলাম। নিমকিটা সবারই পছন্দ, আমার অনেক ভালো লাগে। নিমকিটা নিয়ে তারপরে পুরি খাবে রায়ান আর বাবা, পুরিটা খাবো, তারপরে ভিউয়ার্স চলে যাব।
এই যে পুরি পুরি খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাম জানাবেন। অনেক ঝড়ের মধ্যে আম কুড়িয়েছে আমার ছেলে, আমার ভিডিওতে দেখতে পেয়েছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।